RG Kar হাসপাতালে মহিলা চিকিৎসককে ধর্ষণ এবং খুনের ঘটনায় চুপ নেই স্কুলের পড়ুয়ারা। বৃহস্পতিবার পশ্চিম মেদিনীপুর জেলার খড়গপুর মহকুমার ইন্দা কৃষ্ণলাল শিক্ষা নিকেতনের ছাত্রছাত্রীরা এই নক্কারজনক ঘটনার প্রতিবাদে একটি মৌন মিছিল করল। এই মিছিলে তাদের সাথে পা মেলান ওই স্কুলের শিক্ষক শিক্ষিকারাও। মূলত আরজিকর কাণ্ডে দোষীদের শাস্তি চেয়ে এবং তিলোত্তমার ন্যায় চেয়ে এই প্রতিবাদ মিছিলটি হয় এদিন।